তো বন্ধুরা দেখতে পাচ্ছেন যে আপনারা ওখান থেকে দেখলেন, তো ওখান থেকে ঘুরে আমরা আরেকটা জায়গায় চলে এসেছি। এইটা এখানে হচ্ছে সব থেকে বেশি জল আছে, মানে আমি এখন যে আলে দাঁড়িয়ে আছি এর নিচে যে জমিটা, এটা হচ্ছে আমাদের জমি। এইখান থেকে ওখান পর্যন্ত এটা হচ্ছে আমাদের জমি, ওটা উঁচু, একটু উঁচু জমি এটা। তো বন্ধুরা আমাদের যে গাড়ির কাজ ছিল সে মোটামুটি সব কমপ্লিট হয়ে গেছে, একটা দুটো বাকি ছিল। তো আমাদের গত দুদিন ধরে এত পরিমাণ জল হয়েছে, তো সমস্ত কিছু ডুবে গেছে। তো এই ভিডিওটার মাধ্যমে আপনাদের এখানে আমি দেখাবো যে আমাদের কত কী মাঠ কেমন ডুবে গেছে না গেছে। তো প্রথমে দেখতে পাচ্ছেন গাড়িটা আমরা ধুতে পর্যন্ত নিয়ে যেতে পারিনি, এত এগুলো সব বিটগুলো গাড়ি গিয়ে খাল হয়ে যায়, সব এমনি ধুয়ে বুঝে গেছে। তো বেশি কথা বলবো না, আপনাদের কাছে ডাইরেক্ট দেখাবো যে কেমন আমাদের এখানের অবস্থা। তো একবার এখান থেকে দেখি, তো একবার ছাদ থেকে দেখাবো বাড়ির, তারপরে আমি এইখানে গিয়ে মানে এইদিকে মাঠ আছে আরও, ওই মাঠে গিয়ে আমি আপনাদের কাছে দেখাবো। তো এই দেখুন এইগুলো সব জমে গেছে। এইখানেরই ভিডিও আপনারা ম্যাক্সিমাম দেখেন, এইখানে আমি চালাই গাড়িগুলো। তো দেখুন এই দেখুন এটা আমাদের জমি সব ডুবে গেছে। তো চলুন এবার ছাদ থেকে দেখাই বাড়ির। এটা বলছিলাম, দেখতে পাচ্ছেন আমি এখন বাড়ির ছাদে চলে এসেছি। তো এইখানে দেখুন যে আপনারা ম্যাক্সিমাম যেসব গাড়ির ভিডিও আমার দেখতে পান, তো সেগুলো সব এই মাঠই হয়, এই মাঠে হয়, ওদিকে হয়, এদিকেও হয়। তো এখানে দেখুন এখানে গোটা মাঠটা জলে ডুবে গেছে, ওখানে পর্যন্ত। সে আমি একটা ভিডিও পাঠিয়েছিলাম যেখানে আপনার কাছে দেখিয়েছিলাম, যেখানে দেখুন তিল চাষ হচ্ছে। তো সেই তিল চাষের ভিডিওটা ছিল ওখানটা, ও দূরে। তো ওখান থেকে জাস্ট এগুলো মাঝখানে উঁচু উঁচু দেখতে পাচ্ছেন, এগুলো বড় আল, কেলেনের মতো বড় আল আছে। তো এগুলো সব ডুবে গেছে। তো এখান দিয়ে এই গোটা এখানটা সব ডুবে গেছে দেখুন। আর আপনাদের এখানে এইখানে দেখান, এই দেখুন এগুলো সব ডুবে গেছে। এখানে ম্যাক্সিমাম আমাদের জমি সব ডুবে গেছে। তো একবার আরেক জায়গা থেকে, তো ওখান থেকে ওগুলো দেখলেন, এইখানটা দেখুন, মানে ওই যে ওইখানটা মানে গার্ড দেখালাম, ওই গার্ডের ওখান থেকে আমি এখন সেই যেখানে ট্যাঙ্কি থাকে বাড়ির তার উপর থেকে দেখাচ্ছি। আর গাড়ি তো আপনারা দেখলেন ধুতেও নিয়ে যেতে পারি না, এখন না শুকলে নিয়ে যেতে পারবো না। তো চলুন আর বেশি ভিডিওটা লম্বা করবো না, আমি এরপরে ওই যেখানে জলে ডুবে গেছে মানে ওই জমির মাঝে মাঝে আলে আলে যাবো, ওই আলে আলে যাবো আর গিয়ে গিয়ে দেখাবো, আমাদের জমিগুলোও দেখাবো, দিয়ে ওই আলে আলে গিয়ে গিয়ে দেখাবো যে কেমন কী জল হয়েছে না হয়েছে। তো চলুন এবারে আপনাদের ডাইরেক্ট ওখানে দেখাবো। তো বন্ধুরা এই দেখুন, এবার আমি বাইরে থেকে বাড়ি থেকে বেরিয়ে পড়েছি, এবার আপনাদের ওখানে গিয়ে দেখাবো। আর আমার একটা ছোট্ট বাগান ছিল, আমি নিজেই বানিয়েছিলাম, তো সেটাও ডুবে গেছে, তো সেটাও দেখাবো আপনাদের। অনেক বেশি হয়েছে, তো অন্যবার এই এই মাঠটা অতটা জল হয় না, ওই দিকে হয়, মানে ওখানে কেলেন আছে, কেলেনের দুপাশটা একটু একটু হয়, বেশি হয় না। তো এবার অনেক হয়েছে। তো এখানটা দেখে নিয়েছেন আপনারা। আর এখানে দেখুন আমি জাল পেতেছি। হ্যাঁ, তো আমি মানে শখ, মানে শখই বলতে পারেন, কারণ মাছ অতটা খেতে আমার মানে পেলে মানে মন গেলে একদম খেলাম, যে খেতে হবেই বলে ধরতে হবে এরকম কোনো ব্যাপার নেই। তো আমরা জাল পেতেছি এখানে, আমাদের এই জমি, এখানে জাল পাতা হয়েছে এখন। তো পড়ছে শিঙি মাছ, হ্যাঁ বড় বড় সাইজেরই পড়ছে শিঙি মাছ, আপনার কই মাছ, পুঁটি মাছ, ট্যাংরা মাছ সবই পড়ছে। তো এরপরে আমি ওই দেখতে পাচ্ছেন লাল গেঞ্জি পরে একজন দাঁড়িয়ে আছে, ওইখানে যাবো, ওইখানে গিয়ে আপনাদের কাছে দেখাবো। এইদিকে আরও মাঠ আছে, ওখানে গিয়ে দেখাবো। তো ভিডিওটা অনেক বড়, একটু বড় হতে পারে, তো আপনারা দেখবেন, আশা করছি আপনারা বুঝতে পারবেন যে আমাদের ভালো লাগবে। তো আপনাদের কাছে আমি বলেছিলাম যে আমরা একটা বাগান বানিয়েছিলাম আমি নিজে নিজেই, তো সেটা ডুবে গেছে। তো এই দেখুন কত সুন্দর ভেন্ডি গাছ হয়েছে দেখুন। আমি এগুলো যেখানে যা কিছু দেখতে পাচ্ছেন আমি সমস্ত কিছু আমি নিজে লাগিয়েছিলাম। আর এখানে অনেক জিনিস ছিল, তো সেগুলো সব ডুবে গেছে, যে গাছগুলো তোলার মতো তুলে নিয়ে চলে গেছি। তো এখানে ব্লু জাভা বানানা একটা গাছ আমি এনেছিলাম অনেক কষ্ট করে, তো সেটাকে তুলে নিয়ে যেতে বাধ্য হয়েছি, কারণ জলের তলায় ডুবে গেছিলো সেটা। আর তিন দিন ধরে জলের তলায় ডুবে আছে দেখুন। এইগুলো এমনি আপনার এখন দেখ কত ভেন্ডি ধরতে আর দু তিন দিন দেরি ছিল, ঝিঙে হয়েছিল, তো এগুলো আর বাঁচবে না, কারণ ওগুলো যখন জল নেবে নামতে নামতে ওগুলো সব গুঁড়া পচে মরে যাবে, আর যদি বেঁচেও থাকে তো এমনিই মরে যাবে। তো দেখতে পাচ্ছেন আমি এখন জমিতে চলে এসেছি। আর আমার বাগানটা তো দেখেছিলেন আপনারা, আর আপনারা যে রাতের ভিডিওগুলো দেখেছিলেন না, যে ভোরবেলা রাতে কাজের চাপে বেরিয়ে পড়লাম, এই জমিটাতেই প্রথম এসে জ্বালিয়েছিলাম গাড়িটা আমি। তো দেখুন এ প্রায় সব ডুবে গেছে, এটা প্রায় ডুবে যায় বলা চলে। আর এই এই জমিটা থেকে যে আলে দাঁড়িয়ে আছে, এটা থেকে নিচের জমির প্রায় আপনার চার পাঁচ ছ ফুট তো হাইট হবেই নিচে, তো সেগুলো ডুবে গেছে। এটা বড় বড় ধান লাগিয়েছে তাই। আর এইখানের ভিডিওগুলো আপনারা দেখেছেন রাতে সব এই যে এই গোটা মাঠটা আমি চষেছিলাম, তো ওগুলো সব জলের তলায়। আর অন্যবারের থেকে এবার জল বেশি হয়েছে। অন্যবার কী হয় না, ওই পোলগুলো দেখতে পাচ্ছেন, দূরের পোলগুলো, ওই দূরের পোলগুলো ওই ওই কাছাকাছি এখানে একটা কেলেন আছে, এপাশ ওপাশ হালকা হালকা করে গিয়েই হয়ে যায়। তো এবার আবার এত হয়েছে এইগুলো সব ডুবে গেছে। তো এত তো এত জল হয় না অন্যবার। আপনারা দেখুন ওয়াইড অ্যাঙ্গেল একবার দেখিয়ে দিচ্ছে, দেখুন। তো অন্য অন্যবারের তুলনায় এবার প্রচণ্ড বেশি হয়েছে। আর এই যে রাস্তাটা দেখতে পাচ্ছেন, আমি একটা ভিডিও বানিয়েছিলাম যে তিল তিল বুনতে এসেছি এখন যেটা, তো রাস্তাটার জাস্ট ও ওই সাইডে, তো ওগুলো সব ডুবে গেছে। ওদিকে গোটা মাঠ আছে, আর ছাদ থেকে আপনারা দেখেছেন ওগুলো সব ডুবে গেছে। তো এইগুলো সব ডুবে গেছে। আর ও দেখুন ওখানে সব বাইক থামিয়ে সব আর কি ছবি চাপা তোলা চলছে, যে কেমন ডুবে গেছে না গেছে সব দেখছে সব। তো চলুন এবার এইটা একটা মাঠ গেল, এগুলো সব ডুবে গেছে। আর ওইখানে দেখুন ওইদিকে দুপাশ ডুবে গেছে, এইদিকেও সব চারিদিক ডুবে গেছে, এই এইদিকেও দেখুন, এইদিকেও সব চারিদিক সব ডুবে গেছে। তো এবার আপনি আপনাদের আমি কাছে যাবো, একদম কাছে গিয়ে আপনাদের কাছে দেখাবো কেমন কি হচ্ছে না হচ্ছে। এগুলো কোনোদিন ডোবে না, সব থেকে উঁচু। এখানে আমাদের খেলার মাঠ আছে, এটা সব থেকে উঁচু। বন্ধুরা দেখুন আপনাদের কাছে দেখাবো বলে আমি এখন জলে নেমে পড়েছি। এইদিকে দেখুন সব ডুবে গেছে, আমাদের এখানে জমিগুলো সব ডুবে গেছে। তো চলুন জলে নেমে আপনাদের কাছে আমি দেখাবোই। এখন পড়ে গেলে অসুবিধা আছে, পড়ে গেলেই ফোনে মনে জল ঢুকে যাবে ব্যাস। তো এইখানে অনেক খাল আছে, আমি এই পর্যন্ত গিয়ে আপনাদের কাছে দেখাবো। এখানটা দেখতে পাওয়া যাচ্ছে। আর আপনারা কিন্তু এরকম জলে নামবেন না, আপনারা এখন জলে নামবেন না, কারণ এখানে কী সব ভেসে আসে তো বলা তো যায় না। তো আর ওইদিকে যাওয়াটা সেফ বলে মনে হচ্ছে না আমার, তো এইখানেই আছি। আর এইখানে দেখুন কতটা জল, এই পর্যন্ত জল দেখাচ্ছে। আমি একটা উঁচু জায়গায় আছি, আমি যদি দেখুন জমিতে নামি আমার প্যান্টটাও ভিজে যাবে। তো দেখুন, এই দেখুন সব যায়। আর আমাদের যে জমি বললাম না, আপনার আমাদের জমি হচ্ছে ওই দেখুন তাল গাছটা দেখছেন, তাল গাছটা এখানে, মানে কেলেন থেকে প্রথম জমিটাই আমাদের। ওইখান থেকে এইখান থেকে আপনার ওই খুঁটি পোতা আছে এতটা, এইখান থেকে এতটা জমি আছে। তারপরেরটাও সব মানে এখান থেকে সরাসরি ওখান থেকে এই পানাটা পর্যন্ত সব আমাদেরই জমি। তো ওগুলো আর বাঁচবে না, আগের বার ডুবে গেছিলো, এবার আশা ছেড়ে দিয়েছি, আর বাঁচবে না।
আর এইখানে দেখতে পাচ্ছি, ও দেখুন পানা আটকেছে, ওই পানা আটকানোর যে নিচে যে জমিগুলো, এইগুলো এই এইখানে সব জমি কটা আমাদের, তো ওগুলো সব ডুবে গেছে, ওগুলো আর কিছু হবে না। আর আমি যেখানে দাঁড়িয়ে আছি দেখুন, এই দেখুন এতটা এরকম সব ডুবে গেছে। আর আপনারা, আমি বারবার বলছি, আপনারা কিন্তু এরকম জলে নামবেন না, আপনাদের কাছে জাস্ট দেখাবো বলে আমি নামলাম, কারণ এই জলে কত কী ভেসে আসতে পারে বলা তো যায় না। আর আমাদের এখানে সব আননোন জায়গা থেকে সব জল আসছে, এদিক থেকেও আসছে, এদিক থেকেও আসছে, তো বুঝতে পারা যাচ্ছে না। তো এই দেখুন, আর চলুন আপনাদের একবার ওইখানের একবার মাঠটা দেখিয়ে দেবো, দিয়ে ভিডিওটা আমি এন্ড করব। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন যে আপনারা ওখান থেকে দেখলেন, তো ওখান থেকে ঘুরে আমরা আরেকটা জায়গায় চলে এসেছি। এইটা এখানে হচ্ছে সবথেকে বেশি জল আছে, মানে জলের গভীরতাটা এখানে সবথেকে বেশি আছে। আর আরেকটা প্রথমে যেখানে দেখেছিলেন ওখানে স্প্যানটা আপনার বেশি, এখানে গভীরতাটা বেশি। তো এই দেখতে পাচ্ছেন আমি এখন যে আলে দাঁড়িয়ে আছি, এর নিচে যে জমিটা, এটা হচ্ছে আমাদের জমি। এইখান থেকে ওখান পর্যন্ত এটা হচ্ছে আমাদের জমি, ওইটা উঁচু, একটু উঁচু জমি, একটা নিচু জমি। এইখানে দেখতে পাচ্ছেন আমি যদি আল থেকে এখন জমিতে নামি তখন প্রায় আপনার এক কোমর করে নিচে জল আছে। তো সেই জন্য আমি নিচে নেমে দেখাতে পারবো না, কারণ ওখানে গিয়ে যদি নেমে যদি পড়ে যায়, আর এই জলে যদি বলা যায় না যদি অন্য কিছু চলে আসে কামড়ে মামড়ে দেয়, তো দরকার নেই। আর আপনারা খুব দরকার না হলে কিন্তু এরকম জায়গায় নামবেন না। আর দেখুন এইখানে কেমন স্রোত আসছে, চারিদিকটা দেখুন আপনারা। আপনাদের কাছে নেক্সট আমি ওই এরকম জায়গা থেকে দেখাচ্ছিলাম, ওখান থেকে আমি দেখালাম যে, আর এর আগে ওই দিকের জমিগুলো দেখিয়েছিলাম। আর এইখানটা দেখেন, এইখানটা দেখানোর আগে এইখানটা দেখুন, ওই মাঠটাও ডুবে গেছে, ওখানেও আমরা গাড়িতে চালিয়েছিলাম, যেগুলো আপনাদের কাছে দেখিয়েছিলাম। আর ও এইখানটা, তো ওখানে আমি আর যাবো না, কারণ ওখানে যেতে গেলে অনেক ওখানে জল পার হয়ে আমাকে যেতে হবে। তো এইখান থেকে আপনারা দেখে নিন, আপ করে দেখিয়ে দিচ্ছি। তো এই দেখুন জুম করে আপনাদের কাছে দেখিয়ে দিচ্ছি। এই ছিল আমাদের এখানকার বন্যা পরিস্থিতি, এরকম কিছু আছে। আর এখানকার জলটা দেখুন কেমন ব্যাপারটা হচ্ছে, পুরো ঢেউ আসছে। আমি যদি এখানে জাস্ট ফোনটা হাত ফেল করে পড়ে যাই, ব্যাস ফোন আর আমি পাবো না। যদি এটা ওয়াটারপ্রুফ ফোন কিছু হবে না, তবুও ফোনটা যা ঘোলা জল, আমি আর ফোনটা খুঁজে পাবো না। তো আপনাদের জন্যে দেখানোর জন্য আমি এই জলে জলে এলাম। এই দেখুন এখানেও জলে দাঁড়িয়ে আছি, নামলে এখন অনেকটা জল হয়ে যাবে। আর আপনারা দরকার না হলে জলে নামবেন না, হ্যাঁ ঠিক আছে। তো ভিডিওটা কেমন লাগলো কমেন্টে জানাতে ভুলবেন না। প্রত্যেকবারই ভিডিও বানাই এরকম ডুবে গেলে, আলুতে দুবার বানিয়েছিলাম, ধানে একবার বানিয়েছিলাম, তো এবার অনেক পরিমাণ জল বেশি হয়েছে, এগুলো কোনো দিন ডোবে না। তো ভিডিও কেমন লাগলো কমেন্টে জানাতে ভুলবেন না। দেখা হচ্ছে পরের ভিডিওতে।